আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে গৃহস্থের রাবার বাগান কেটে তছনছ করে দিল দুষ্কৃতীরা। গুলিরাইবাড়ি এলাকায় রাতের আঁধারে এক জনজাতি গৃহস্থের রাবার বাগান কেটে দেয় দুষ্কৃতীরা। মঙ্গলবার সকালে বাগানে এসে কান্নায় ভেঙে পড়েন গৃহস্থ শ্যামল দেববর্মা। দীর্ঘ বছর যাবৎ পরিশ্রম করে গুলিরাইবাড়ি এলাকায় শ্যামল দেববর্মা রাবার বাগান করেছেন। রাবার বাগানের উপর ওনার জীবন জীবিকা নির্ভর করে। রাবার বাগান ছাড়া শ্যামল দেববর্মা বেঁচে থাকার অন্য কোনো উপায় নেই। অন্যান্য দিনের মতো মঙ্গলবার সকালে বাগানে এসে প্রত্যক্ষ করেন একদল দুষ্কৃতিকারী ওনার রাবার বাগানের 380টি গাছের মধ্যে 280টি রাবার গাছ রাবারের কষ দেওয়ার পূর্বেই কেটে তছনছ করে দেয়। আবার বাগানে এসে এমন অবস্থা দেখতে পেয়ে হাউমাউ করে চিৎকার শুরু করেন শ্যামল দেববর্মা। বাগান মালিকের চিৎকারে এলাকাবাসী ঘটনাস্থলে ছুটে আসেন। শ্যামল দেববর্মা জানিয়েছেন, ওনার কোনো শত্রু নেই। কি কারণে দুষ্কৃতিকারীরা ওনার এমন ক্ষতি করেছে সেই বিষয়ে তিনি কিছু বলতে পারছেন না। তবে এলাকাবাসী উক্ত ঘটনার সুষ্ঠু তদন্তক্রমে অভিযুক্তদের কঠোর শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন। উক্ত ঘটনাকে ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। Bureau report, Planet Tripura News.
তারিখ বিকাল, রাত্রের ঘটনা, 9টার রাত্রের ঘটনা। আমরা জানি না যে আমাদের এলাকাবাসী লোক এরকম দুষ্ট লোক থাকবে, আমরা কল্পনা করতে পারি না। বরঞ্চ আজকে সকালে আমরা গাছ কাটার জন্য বাগানে এসেছিল। বাগানে এসে দেখলাম যে আমাদের বাগানগুলো এখানে কাটাবার জন্য কোনো একটা সুবিধা ছিল না। এই দুষ্ট কাল রাতে এরকম কাজ করবে আমরা কল্পনা করতে পারছি না। বরঞ্চ কি বলবো যে আমাদের এলাকার বাসী আমরা এটা নিয়ে নির্ভরশীল করে, আমরা এটার উপর আমরা খাদ্য সংগ্রহণ করি। আমাদের ট্রাইবাল এলাকায় আমরা, আমাদের যে এডিসি এলাকাতে আমরা বাগান ছাড়া আমরা কিছু কাজ করতে পারি না। এটাই আমাদের ভরসা, এটা দিয়ে আমরা ফ্যামিলি চলে। যা ফ্যামিলি হইতে, বাচ্চার পড়াশোনা হইতে, আমরা এটা নিয়ে আমাদের খাদ্য সংগ্রহণ হইতে, ইনকাম হইতে, অল টোটাল আমরা এটা দিয়েই আমরা নির্ভর করি। কিন্তু আজকে যে এরকম কাজ করে দুষ্টামি করছে, এটা কি পদক্ষেপ নেব আমরা প্রস্তুত আছি। আমাদের এলাকার বাসী সবাইকে আমরা জানাচ্ছি। আজকে সকালে সব আমরা আসি, আসার পরে দেখলো, দেখার পর্যন্ত এখন কি স্টেপ নেবে আমরা আবার সিদ্ধান্ত করব।
আনুমানিক কত গাছ হয়তো নষ্ট করছে তারা?
ধন্যবাদ এ কথা জিজ্ঞাসা করার জন্য। এখানে টোটালি 400 বাগান লাগানো ছিল। ঝড় বৃষ্টিতে হয়তো 20-25টা এরকম ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে এখানে টোটাল আছে 380 এরকম গাছ আছে। 380-র মধ্যে বেশিরভাগ ক্ষতি হয়েছে, 280 মতো ক্ষতিগ্রস্ত হয়েছে, আরও 80 হইতে 100 এরকম আনুমানিক আসে।
না, আমাদের কোনো শত্রুতা বলে আমরা আসি বলতে পারি না, কারণ আমরা সবার সাথে থাকি, সবার সাথে মিলেমিশে থাকি। কালকে হঠাৎ করে যে এমন কাজ করছে, আমাদের কোনো শত্রুতা নেই আজ পর্যন্ত।
হ্যাঁ, মালিকের নাম কি ছিল?
মালিকের নাম হচ্ছে আমার কাকাতো ভাই, শ্যামল দেববর্মা ওনার নাম।
কোন জায়গায় এটা?
এটা থানা বিশ্রামগঞ্জ, ভিলেজ গুলরাইবাড়ি, ডিস্ট্রিক্ট সিপাহীজলা, ব্লক জম্পুইজলা।